আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা মাকরু, কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয়, কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান, অনেকে উদাহরণ দিচ্ছেন আয়েশা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন, সম্মানিত, হ্যাঁ, রাদিয়াল্লাহু আনহা, হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন, এবং যে জায়গায় আপনি এটা মাকরু বলছেন ওই জায়গায় কেউ মুস্তাহাব বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন, এটা নিয়ে আপনি যদি আমাদের একটু বলেন।
বলেন বলেন রাদিয়াল্লাহু আনহা বলেন, রাদিয়াল্লাহু আনহা বলেন। এটা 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 আমি চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ।
জি,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনই ইমামতি করেননি, বরং ও জাকওয়ান ইমামতি করেছিল, পিছনে তিনি নামাজ পড়েছিলেন। সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ। আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে।
ওকে, সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা?
হ্যাঁ, এক। দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় মসজিদ নববীতে মহিলাদেরকে অ্যালাউ করা হতো, তারা নামাজে আসতেন।
হুম হুম
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন, নিষেধ করেন নাই।
হুম
কারণ মহিলাদেরও দিন শেখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো, সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না, তারা মসজিদে আসতেন।
হুম হুম
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম।
হুম
তখন প্রচুর পরিমাণ সাহাবী উপস্থিত ছিলেন, তারা হযরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি।
হুম
সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয়, মাকরু বলা হয়েছে জামাতে আসা। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও বলেছিলেন যে বর্তমানে, মানে 1500 বছর আগেই আম্মাজান আয়েশা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফিতনার এই সময়।
মাকরু।
তো 1500 বছর আগে যদি ফিতনার আশঙ্কা করে আম্মাজান আয়েশা মসজিদ নববীতে মহিলাদের আসাটাকে নিরুৎসাহিত করে থাকেন, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তটা সঠিক ছিল।
হুম হুম
আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি, এজন্যই মাকরু বলি। মাকরু মানে হারাম নয়, খুব কঠিনভাবে নিষিদ্ধ নয়, জাস্ট নিরুৎসাহিত করা।
হুম আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন?
এবং এটা
আর আপনি যে বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটা পড়েন নাই, কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে women praying in congregation among themselves, এটা মাদিনাহ বলে একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে, সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ কোথায় পেলাম বলছি,
আমি তো এটা সত্য অসত্য বিচার করতে পারবো না।
না না না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি করেননি, তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন।
ওকে,
সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ ছিল।
হুম,
জি, এটা বুখারী শরীফের হাদিস। আমাকে সময় দিলেন বের করে দিব।
আচ্ছা ঠিক আছে। আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে যাওয়া মাকরু,
হজের সময় যে ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন।
ওটা ভিন্ন বিষয়। হজটা তো ফরজ। জি হ্যাঁ, একেবারে পারবে।
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো, নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If it is sir এটা যদি মকরুহ হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন? সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে যে
স্থানকাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা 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 হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরুহ হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন বলতে হজটা কি? হজটা কি? হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে, পুরুষকেও যেতে হবে, মহিলাকেও যেতে হবে, কাবাঘর একটাই, সেজন্য সেখানে সেটা ছাড় আছে।
হুম, রাইট রাইট।
কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না, মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে।
হুম, এমন
হ্যাঁ, তারপরে আমরা এটা বলে থাকি, যেমন কোনো মহিলা ঢাকা গেল শপিং করার জন্য, এখন নামাজের সময় হলো, সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে, সে বাইতুল মোকাররম যে নামাজ পড়ে নিক, মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে। মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই। এই যে আপনার মাথায় টুপি নাই, এটাও কিন্তু মাকরু, খালি মাথায় বসাও মাকরু।
স্যার যেটা রাইট, যেটা
কিন্তু তাই বলে তো আপনাকে আমি গুনাহগার বলতে পারছি না, আমি উৎসাহিত করব।
পারেনও বলতে আর কি, অসুবিধা নাই। স্যার আমি যেটা বলতে চাইতেছি, এমন কোনো কাজ কি আছে যেটা কাবাগারে করা যায়, অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরুহ হিসেবে বিবেচিত হবে?
হ্যাঁ
আর কোনো কাজ কি এরকম আছে? বোঝার জন্য জানতে চাইতেছি স্যার।
হ্যাঁ, বোঝার জন্য বলতেছি, যেমন কাবাঘরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে, অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না।
হুম
কেউ যদি হজ করতে এহরাম বাঁধে, স্ত্রীর সহবাস তার জন্য হারাম, যতদিন কাবাঘরের আশেপাশে থাকবে, হজে থাকবে।
হুম, না না, যেটা কাবাঘরে করা যায় সেইটা অন্য কোথাও হারাম আছে কিনা?
হ্যাঁ।